এই যে দেখছেন একেবারে প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর আম, বোঠা সহ আমগুলো নামানো হয়েছে যাতে আমের কষ না বের হয়। একদম ফ্রেশ, বাগান থেকে একেবারে ফ্রেশ।
তুমি ডাইরেক্ট আনো তো।
এই আমগুলোই আপনাদের বাসায় পৌঁছে যাবে, সম্পূর্ণ কেমিক্যাল নেই আর একেবারে প্রাকৃতিকভাবে পরিপক্ক, কোনো রকম মেডিসিন দেওয়া নাই। আর আমাদের বাগানেই আমগুলো অর্ধেক আম পেকে গিয়েছে, তারপরে আম নামানো হচ্ছে, মানে প্রাকৃতিকভাবে সর্বোচ্চ পরিপক্ক। এগুলো পৌঁছাতে পৌঁছাতে আমগুলো পেকে যাবে।
না না।
তো এরকম প্রিমিয়াম মানের হিমসাগর আম খুব কম জায়গাতেই পাবেন, আমরাই দিচ্ছি আপনাদেরকে ইনশাল্লাহ। তা আপনারা যারা নিতে চান তারা দ্রুত আমাদেরকে অর্ডার করুন, আমাদেরকে ইনবক্স করুন, অথবা আমাদের number zero one double seven five seven four two five seven one এই নাম্বারে যোগাযোগ করুন। এই দেখছেন উপরে আমরা কাগজ দিয়ে দিয়েছি যাতে করে এটা নষ্ট না হয়, চাপ না লাগে। প্রতিটা কার্টুনে আমরা তাই করবো, কাগজগুলো আমরা উপরে বসিয়ে দেবো, কার্টুনের মোটা কাগজ। তো এমন কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির হিমসাগর আম এবং সর্বোচ্চ পরিপক্ক, দেখতেই পাচ্ছেন আমের সাইজ এবং কেমন কোয়ালিটি, একদম পরিপক্ক। যেহেতু আমগুলোতে মেডিসিন দেওয়া নয় সে কারণে কালারটা উজ্জ্বল না, একদম কালারটা একদম খারাপও না, সুন্দর আছে দেখতে, কিন্তু চকচকে বা উজ্জ্বল না। যেগুলো গাছ পাকা সেগুলো সুন্দর একেবারে কালারফুল। এই যে দেখছেন গাছ পাকা আম, এগুলো এগুলো পাঠানো যাবে না, যেগুলো শক্ত আম সেগুলো দিব, কারণ এগুলো দিলে চাপ খেয়ে এগুলো নষ্ট হয়ে যাবে, যেতে যেতে পচে যাবে। যেগুলো আপনাদের বাসায় যাওয়ার পরে পাকবে বা একদিন রাখার পরে পাকবে, সেই আমগুলো আমরা আপনাদেরকে দিব যাতে করে আমটা নষ্ট না হয়। এগুলো সব লক্ষণভোগ আম, এগুলো তো আমাদেরকে বা বাজারে বিক্রি করে দিই। তবে এগুলোও যদি আপনারা কেউ নিতে চান অনলাইনে দেওয়া যাবে। যেহেতু আমগুলো মিষ্টি কম সে কারণে অনলাইনে ক্রেতারা এত খরচ করে নিতে আগ্রহী না, কারণ এক কেজি আম পাঠাতেই তিরিশ চল্লিশ টাকা লেগে যায়। এই যে দেখছেন একটা পাকা আম পড়ে আছে লক্ষণভোগ, আর এই আমের দামই দেখা যাচ্ছে বিশ টাকা কেজি। তো তিরিশ চল্লিশ টাকা খরচ করে বিশ টাকা কেজি দাম নেওয়াটা হয়তো অনেকের কাছে, এটা সকলের কাছেই প্রায় এটা আশানুরূপ না, সেজন্য আপনারা এটা ক্রয় করে থাকেন। আর খেতেও যেহেতু অতটা মিষ্টি না, এটা খুব কম মিষ্টি। যেখানে কিছু আম আছে, এটা হিমসাগর গাছ, এই আমগুলো এখানে নামানো হয়েছে, এই জায়গাতে আমগুলো রাখা হয়েছে।
একেবারে কড়া মিষ্টি হবে এই আমগুলো, একদম পরিপক্ক, খুবই মিষ্টি। একবার খেলেই ইনশাল্লাহ এই আমের প্রেমে পড়ে যাবেন এবং বারবার অর্ডার করবেন। কিন্তু এই আমগুলো আমরা খুব বেশি দিন আর দিতে পারবো না, একদম এখন আম শেষ পর্যায়ে। এই বাগানে আম দেখছেন সব শেষ। এখন আরেকটা বাগান আছে, যে বাগান থেকে আমরা কিছু আম আর দেওয়া সম্ভব, তারপরে হয়তো আর দিতে পারবো না। তো আপনারা যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন ইনশাল্লাহ, সিরিয়াল অনুযায়ী দেওয়া হবে। তো আপনারা যারা নিতে চান তারা দ্রুত আমের অর্ডার করে ফেলুন। এমন কড়া মিষ্টি প্রিমিয়াম সাইজ এবং রসগোল্লার মতন স্বাদ, মধুর মতন মিষ্টি আম খুব কমই পাবেন। এই যে এই চাচা আমাদের আমগুলো সব গাছ থেকে নামিয়ে দিয়েছে সুন্দরভাবে। আপনারা যারা এখনও ভাবছেন অর্ডার করবেন কি করবেন না, তারা নিশ্চিন্তে অর্ডার করে ফেলুন ইনশাল্লাহ। আমের কোয়ালিটি আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। আজকে আমরা একটু কম দামেই আর বাগানের আমগুলো দিয়ে দিয়েছি স্টক ক্লিয়ার হিসাবে। গতকালকে আর আজকে, গতকালকে গিয়েছে অর্ধেক আম, অর্ধেকের বেশি আম গিয়েছে হিমসাগর, আর আজকে বাকি আমগুলো গেল। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা না ভেবে দ্রুত আমাদেরকে অর্ডার করে ফেলুন। প্রতিটা ক্যারেটের উপরে ইয়া শক্ত কাগজটা দেওয়া লাগবে, ওই যেখানে শক্ত কাগজ আছে প্রতিটা ক্যারেটের উপরে দেওয়া লাগবে, যাতে আমি চাপটা না খাই। ঠিক আছে,
এক টাকা দিলে তো হবে।
দুইটা করে দেন এভাবে ভাঁজ করে।
এবার দুই টাকা দেবো,
হুম, এটা দিয়ে দিয়েছি দুইটা।
এত লাগবে।